বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো ঈদের ধামাকা অফার নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি মাত্র চার হাজার ঘন্টার গাড়ি, Sonalika Supreme thirty five D I R X model. গাড়িটির মডেল ইয়ার দুই হাজার উনিশ সালের এগারো মাসে ডেলিভারি নেওয়া, বলতে গেলে বিশ সালের শুরুতে নেওয়া। তো গাড়িটির সাথে যে বডিটি আছে দেখতে পাচ্ছেন, বডিটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি বলতে গেলে ওভারঅল একদম নতুনের মতো, নতুন কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, ওই চাকাগুলো আপডেটের মতো রয়েছে। আর গাড়ির সাথে যে সামনের চাকাগুলো দেখতে পাচ্ছেন, ওই চাকাগুলো একদম বলতে গেলে একবারে পঁচানব্বই পার্সেন্ট বিডের মতো রয়েছে, সবগুলো চাকাই অরিজিনাল। তো গাড়িটি দেখতে পাচ্ছেন। তো যে সকল ভাইয়েরা আমাকে বাইরে থেকে ফোন দিয়ে সোনালিকা গাড়ি ভিডিও চাচ্ছিলেন, তো তাদের জন্য আজকের গাড়িটা একদম বেশ কোয়ালিটিফুল গাড়ি হবে। তো ভিউয়ার্স, গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে টলি সহ ছয় লক্ষ বিশ হাজার টাকা, তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। আর যারা শুধু খালি ইঞ্জিন নিতে চান, খালি ইঞ্জিন পড়বে চার লক্ষ বিশ হাজার টাকা, তার মধ্যে সামান্য কিছু দামাদামি করার অপশন আছে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন।